Cabin Crew চাকরির প্রস্তুতির বই মূলত একটা শুভঙ্করের ফাঁকি। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, এয়ারলাইন্সে Cabin Crew বা বিমানবালা চাকরির জন্য যদি প্রস্তুতি নিতে চান তাহলে কোনো বই কিন্তু আপনি বাজারে পাবেন না। আপনি বাংলাদেশের সব থেকে বড় বইয়ের মার্কেট নীলক্ষেত, সেখানে গিয়ে খুঁজুন, প্রস্তুতির গাইডলাইনের জন্য কোনো বই আপনি বাজারে পাবেন না। ট্রেনিং কোর্সের জন্য বই পাবেন, কিন্তু ট্রেনিং তো প্রয়োজন হয় না। যে কোম্পানিতে আপনি চাকরি পাবেন সেই কোম্পানি আপনাকে তিন মাস ফ্রিতে ট্রেনিং দেবে। সুতরাং আগে চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ চাকরি পাওয়ার জন্য কিছু পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করতে হয়, সেই পরীক্ষা ভালো করলে চাকরি, তারপরে ট্রেনিং। সুতরাং ট্রেনিং দরকার হয় না। তবে আপনি বাজারে ট্রেনিং কোর্সের বই পাবেন। বাংলাদেশে এমন অনেক coaching আছে যারা ট্রেনিং কোর্স করায়, আপনার ওগুলো প্রয়োজন হবে না। সরাসরি ওই নীলক্ষেত থেকে ট্রেনিং কোর্সের বইটা কিনলে আপনি একেবারে তেইশ হাজার বা তিরিশ হাজার টাকা দামের কোর্স কিন্তু একেবারে তিন চারশো টাকা দিয়ে ফ্রিতে করতে পারবেন। আপনারা ট্রেনিং কোর্স করার প্রয়োজন হবে না। যাই হোক, ট্রেনিং কোর্সের তো আর দরকার হয় না, আপনার দরকার হবে প্রস্তুতি বা প্রস্তুতি coaching, রাইট? সো প্রস্তুতি coaching এর জন্য যে বই সেটা কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে না কেন? তো আদৌ কোনো aviation এক্সপার্ট কি সেটা চিন্তা করেছেন বই বের করার? অথবা অতীতে কি বই হয়েছিল, এরকম কোনো ঘটনা কি আছে? জি, দুই হাজার তেইশ সালে আমাদের বাকি শিক্ষকরা আমাকে বলল যে স্যার আপনি চাইলে একটা বই বের করতে পারেন। তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা, বই বের করার জন্য আমাকে প্রথমে অ্যানালাইসিস করতে হবে, আদৌ কি বই বের করে কি আমি সফল হব, অথবা বই বের করার পিছনে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আমাকে প্রথমে চিন্তা করতে হবে। এটার জন্য আমি প্রথমে গিয়েছিলাম নীলক্ষেত। নীলক্ষেত সাড়ে তিন ঘন্টা ইনভেস্টিগেশন করে আমি প্রত্যেকটা দোকান তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো দোকানে Cabin Crew চাকরির প্রস্তুতির জন্য কোনো বই নেই। কিন্তু একটা দোকান আমি পেয়েছি যেই দোকানে ট্রেনিং কোর্সের বই বিক্রি করে, যেই বইগুলোই আবার বিভিন্ন জায়গায় বাংলাদেশে ট্রেনিং কোর্সের নাম করে কিছু কোর্স চালু আছে, যা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামেরও কোর্স, প্রয়োজন পড়ে না, ওই বইগুলো পড়লেই আপনার হয়ে যাবে। যাই হোক, কাম টু the point. তখন আমি তাকে বললাম যে ভাই, প্রস্তুতির জন্য কোনো বই আছে? এই যে বইগুলো আপনি আমাকে দিলেন সেই বইগুলো তো হচ্ছে বাংলাদেশি কোনো লেখকের না, তাহলে বাংলাদেশি কোনো লেখকের প্রস্তুতির কোনো বই আছে? তিনি বললেন যে আসলে আমরা অনেকদিন যাবত aviation এর বই বিক্রি করি, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে aviation related specially cabin crew চাকরির জন্য কোনো বই বাজারে নাই। তবে কিছুদিন পূর্বে ধানমন্ডির এক লেখক, উনি আমাকে এইভাবে বলেছিলেন, ধানমন্ডির এক লেখক উনি aviation এর চাকরি করেছিলেন, উনি একটা বই বের করেছিলেন যেটা দুইটি থেকে তিনটি মনে হয় সংস্করণ হয়েছিল, এরপরে আর উনি বই বের করেন না। তখন আমি বললাম এর পেছনে কারণটা কি? উনি বলল যে আসলে আমরাও জানি না উনি কেন বই বের করেন না। এরপরে আমি অ্যানালাইসিস করে দেখলাম যে বই আসলে বের করাটা খুবই টাফ, এবং যদি কেউ করেও থাকে তবে সেটা বিজনেস পারপাস, এটা ফেক বিজনেস পারপাস। কেন ফেক বিজনেস পারপাস এটা আমি এক্সপ্লেন করছি। আমি যদি aviation এর একজন মেন্টর হিসাবে আমি বইটি বের করি তাহলে অবশ্যই এটা বিজনেস পারপাসে থাকবে, কিন্তু এখানে ফেক বিজনেস পারপাসটা আসলে কি? তার আগে আপনাকে বুঝতে হবে যে ওই দুই তিনটি সংস্করণ করার পর লেখক কেন পরবর্তীতে আর বইগুলো বের করলেন না, বা এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো aviation এক্সপার্ট বা coaching এর মেন্টররা কেন বই বের করেননি। এর পেছনে কারণ হলো বই বের করার পর সংস্করণ করে কুল পাবে না। কেন সংস্করণ করে কুল পাবে না?
কারণ বাংলাদেশে যতগুলো এয়ারলাইন্স আছে এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, usbangla এয়ারস্টার, নভ এয়ার অথবা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, তাদের পূর্বের যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষার পরবর্তী পরীক্ষার মধ্যে কিছুটা তফাৎ থাকে এবং কোয়েশ্চেন মডিফাই হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পূর্বের বছরের পরীক্ষার মধ্যে যে ধরনের প্রশ্ন আসে তার কিছু মডিফাই ভার্সন পরবর্তী পরীক্ষায় আসে, এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পূর্বের পরীক্ষায় যদি আইকিউ এমসিকিউ রিটেন হয়, পরবর্তী পরীক্ষায় আবার এমসিকিউ রিটেন হবে অথবা আইকিউ এমসিকিউ হবে, কোনো না কোনো তফাৎ থাকবে। ঠিক তেমনি ইউএস বাংলা এয়ারলাইন্সের এখন যে সার্কুলার চলবে, এই সার্কুলারের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার মধ্যে যে পরিবর্তনটা আসবে সেটা পূর্বের পরীক্ষার সাথে মিলবে না। এই পরিবর্তনটা তো আর লেখক বুঝতে পারবেন না, কারণ লেখক তো আর পরীক্ষায় অংশগ্রহণ করছেন না। তো আমি ধরে নিলাম coaching এর মেন্টর বইটা পাবলিশ করেছে, তার মানেটা এটাও হতে পারে যে তার কোনো স্টুডেন্ট ওই পরীক্ষায় অংশগ্রহণ করেছে, সেই স্টুডেন্ট তাকে এসে বলেছে যে ভাইয়া এমন এমন কোয়েশ্চেন হয়েছে, তারপর সে কি করলো সেটা সংস্করণ করলো। কিন্তু একটা বই কি প্রতি দুই মাস পর পর সংস্করণ করা সম্ভব না? একটা বই ছয় মাস কিংবা এক বছর পর পর সংস্করণ করে, কিন্তু এর মাঝখানে যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর মধ্যে এক ধরনের পরিবর্তন দেখা যায়। সেই পরিবর্তনগুলো এক বছর পরে বইতে ইনক্লুড হবে। আর সেটা যদি অবশ্যই লেখক মানে অথর যদি জানেন যে কি কি পরিবর্তন হয়েছে, আর যদি না জানেন অর্থাৎ তার কোনো শিক্ষার্থী অথবা তার কোনো শুভাকাঙ্ক্ষী ওই পরীক্ষায় অংশগ্রহণ না করে, তাহলে তার জানার কোনো উপায় নেই। আর না জানলে ওই সংস্করণটা বইয়ের মধ্যে ইনক্লুড করা সম্ভব না। তো এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনিই বলেন যে যেই সংস্করণটা এক বছর পরে আসবে, কারণ দুই মাস তিন মাস পর পর তো সংস্করণ করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ আপনি দুই মাস আগে যে বইটা কিনবেন, দুই মাস পরে সংস্করণ করলে কি আপনি সেই একই বই আবার কিনবেন? আপনি এক বই কয়বার কিনবেন? তো এই কারণে সংস্করণটা এক বছর পরে আসে। আর এক বছর পরে আসলে আপনি অনেক কিছু মিস করবেন, এর মাঝখানে আর কোনো খবর নাই। সুতরাং পূর্বের যে বইটা আপনি কিনেছেন যেটা এক বছর পরে আসলে কোনো লাভই হবে না। ধরেন আপনার চাকরি পাওয়ার জন্য ছয় মাস সময় লেগেছে, তার মানে আপনি ছয় মাস আগে যে বইটা কিনেছেন এর মাঝখানে দুই তিনটা পরীক্ষা হয়ে গিয়েছে, অর্থাৎ নতুন একটা পরিবর্তন আসছে, আপনার পূর্বের বইটা বাতিল। তো আমি ধরে নিলাম যে লেখক দুই মাস বা তিন মাস পর পর সংস্করণ করেছেন, তো আপনি এক বই কয়বার কিনবেন? এই কারণে আমি বলেছি এটা ফেক বিজনেস হবে। অর্থাৎ পাবলিসিটি দেখাবে যে আমরা বই বের করেছি, অর্থাৎ আমি বই বের করেছি। যদি আমি আমার কথাই বলি, আমি আমার কথাই বলবো, ধরেন Fly Job বইটা বের করলো, তাহলে Fly Job এর থেকে আসলে যদি পাবলিসিটি করা হয় যে Fly Job একটা বই বের করেছে aviation এর Cabin Crew চাকরির প্রস্তুতির জন্য সবাই এটা কিনুন, তো Fly Job এর শিক্ষার্থী না আছে, যদি বই কিনে তাহলে শিক্ষার্থী না ভর্তি হবে না, তাই না? সবাই তো বইয়ের উপর নির্ভর করবে। তো এই কারণে টেকনিক্যালি লেখক কি করবেন, বইতে সবকিছু দেবেন না, বইতে অল্প কিছু সংযুক্ত করবেন, বাকি সিক্রেটটা ওনার কাছে উনি রেখে দেবেন।
আসলে মূলত বইটা একটা ফেক বিজনেস, এই কারণেই বলেছি। তো বইটা করবেন আসলে মূলত কি, যে আপনি একটা আগ্রহ দেখাবেন, বই আছে, বইটা পড়লে হয়ে যাবে, বইটা কিনবেন, আর সিক্রেটটা তার কাছেই থাকবে, বইটা মূলত পাবলিসিটির জন্য আপনার কাছে বিক্রি করা হচ্ছে। সুতরাং এখানেও একটা ফেক বিজনেস পলিসি কাজ করছে। কারণ যদি কোনো মেন্টর বা আমি যদি বইটা বের করি, তাহলে সেই বইটার মধ্যে আমি সবকিছু সংযুক্ত করব না, আমার কাছে আমি কিছুটা সিক্রেট রেখে দেব। এটা ডেফিনেটলি সব মেন্টররাই করবেন। সুতরাং সিক্রেট যদি আমি রেখে দিই, তাহলে বইয়ের মধ্যে কি দেওয়া আছে? কিছুই দেওয়া নাই, শুভঙ্করের ফাঁকি। Cabin Crew চাকরির প্রস্তুতির বই মূলত একটা শুভঙ্করের ফাঁকি। তাই বাংলাদেশে আজ পর্যন্ত যারা Cabin Crew চাকরির প্রস্তুতির গাইডলাইনের কোনো বই বের করেছেন, তারা কয়েকটা সংস্করণ করার পরে আর টিকে থাকতে পারেননি। আর যারা ভবিষ্যতে করবেন, তারা ওই শুভঙ্করের ফাঁকির মাধ্যমে একটা ফেক বিজনেস করবেন এবং আপনারাও ওই শুভঙ্করের ফাঁকির মধ্যে পড়বেন, পড়ে ওই বইটা কিনবেন। কিন্তু যখন দেখবেন প্রতিনিয়ত পরীক্ষার মধ্যে একটা পরিবর্তন আসছে, আপনি পড়ে যাচ্ছেন একটা, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবেন আরেকটা। কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স বা বিদেশি এয়ারলাইন্স, তাদের পূর্বের যে পরীক্ষার ধরন সেটা পরবর্তী পরীক্ষার মধ্যে গিয়ে পড়ে না, ডেফিনেটলি মডিফাই ভার্সন হয়, অনেকটাই পরিবর্তন করে ফেলে। আর ঠিক এই জন্য flyjob coaching এ শুধুমাত্র ইউএস বাংলা এয়ারলাইন্সের পরীক্ষার ধরন পরিবর্তনের উপর বেস করে আমাদের আইকিউ শিট ছিল প্রথমে আটটা, পরে নয়টা, এখন বারোটি করা হয়েছে। কারণ প্রত্যেকটি পরীক্ষার মধ্যে এক এক ধরনের নতুন পরীক্ষা যুক্ত করা হয়। আর ইউএস বাংলা এয়ারলাইন্সের সার্কুলার কোনো এক বছর পর বা দুই বছর পর আসে না। ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রতি এক মাস কিংবা দুই মাস পর পর নতুন সার্কুলার আসে এবং কয়েকটি সার্কুলার থেকে বাছাইকৃত শিক্ষার্থী মানে Cabin Crew একসাথে করে তারপরে তারা ট্রেনিংটা শুরু করে। সুতরাং আপনি যদি চিন্তা করেন যে বাজারে আসা কোনো বই সেটা কিনে আপনি প্রস্তুতি নেবেন, তাহলে আপনি শুভঙ্করের ফাঁকির মধ্যে পড়বেন, যেটা আপনি পরীক্ষার হলে গিয়ে টের পাবেন। কিন্তু মোস্ট অফ the student পরীক্ষার হল পর্যন্তই যেতে পারবে না। এর কারণ স্ক্রিনিং টেস্টের জন্য কিভাবে গ্রুমিং করতে হবে এবং অ্যাপ্লিকেশন প্রসেসটা কিভাবে করতে হবে সেই জিনিসগুলো জানবেন না। আর না জানার কারণে আপনি নিজে নিজে প্রস্তুতি নিতে গিয়ে অনেক কিছুই হারাবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে বইয়ের মধ্যে যে ইন্টারভিউ কোয়েশ্চেন থাকবে, সেই ইন্টারভিউ কোয়েশ্চেন আপনি কার সাথে প্র্যাকটিস করবেন যদি ফেস টু ফেস কারোর সাথে না হয়? তাই আমি সবাইকে একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাচ্ছি, আমাদের মতো মেন্টরের থেকেও আরো হাইলি কোয়ালিফাইড aviation এক্সপার্ট বাংলাদেশে আছেন। aviation এক্সপার্ট, তারা coaching এর মেন্টর না, তারা চিন্তা করে টোটাল aviation বিজনেস নিয়ে এবং রিকোয়ারমেন্টের টিমের মধ্যে থেকে যারা কাজ করেন এরকম অনেক হাইলি এক্সপিরিয়েন্সড পার্সন বাংলাদেশে আছেন। তারা কেন বই বের করেন না? তারা বই বের করেছিলেন কিন্তু টিকে থাকতে পারেননি। এর কারণ ওই বই পরবর্তীতে আর কেউ কেনেননি। এর পিছনে সব থেকে বড় রিজন হচ্ছে কারণ নতুন নতুন সংস্করণ দুই মাস তিন মাস পর পর করা সম্ভব না, কারণ aviation এর পরীক্ষার ধরন পরবর্তী পরীক্ষার মধ্যে পরিবর্তন হয়ে যায়। তাই আজকে থেকে একটু সাবধান হয়ে যান, ফেক বিজনেস মার্কেটিং পলিসিতে পড়ে নতুন বই কেনার ধান্দা করবেন না। তাই আজকে থেকে আপনি এইটুকু ক্লিয়ার হয়েছেন কেন বাজারে Cabin Crew চাকরির প্রস্তুতির কোনো গাইডলাইন বই নেই, এবং ভবিষ্যতে যদি কেউ এটা বের করেও থাকে তাহলে বুঝতে হবে এটা টোটালি ফেক বিজনেস পলিসি এবং এই মার্কেটিং করে মূলত একটা শুভঙ্করের ফাঁকি দেবে শিক্ষার্থীদের সাথে। পরিশেষে এটাই বলবো, অপপ্রচার থেকে দূরে থাকুন, সত্যটা জানুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। আল্লাহ হাফেজ।